খুব বন্ধুরা, বাড়িতে খুব সহজে টগরের চারা তৈরি করব কিভাবে। এই যে দেখুন, এটা দেশি টগর। এই দেশি টগরের চারা আমি কিভাবে খুব সহজেই বাড়িতে তৈরি করি সেটাই আজ আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, ফুল ফুটে রয়েছে এবং আমাদের যে আমাদের গাছ থেকে, দেশি টগরের গাছ থেকে আমি এই চারাটি নিয়ে এসেছি। তো আপনাদের দেখাচ্ছি খুব সহজে আমি কিভাবে এই দেশি টগরের চারাটা তৈরি করব। কাঁচি দিয়ে কাটতে পারলাম না, তাই আমি নিয়েছি বটি। দেখুন, এভাবে ছোট ছোট ডাল করে নেব। দেখুন, এইভাবে পুরো শুধুমাত্র ডালটিই নেব। এই পাতাগুলো সব কিন্তু পরিষ্কার করে দিতে হবে আপনাদের। এই দেখুন, শুধুমাত্র এরকম সরু সরু কয়েকটি ডাল নিলাম। আর এইভাবে যদি, এটাও আমি আপনাদের বসিয়ে দেখাবো, এইভাবে বসালে কিন্তু খুব একটা গাছটা হওয়ার সম্ভাবনা থাকে না, এই পাতাগুলো সব ঝিমিয়ে যায়, গাছ কিন্তু হয় না। আর এইভাবে যে এইভাবে যদি বসান, এইভাবে যদি বসান, এভাবে কিন্তু গাছ কিন্তু খুব সহজে হয়। তাই আজ আপনাদের সেই সহজ পদ্ধতিটি আপনাদের সামনে তুলে ধরব। তার জন্য দেখুন, এই যে নিয়ে নিয়েছি টব। এখানে আগে আমার একটি নয়নতারার গাছ ছিল, গাছটি মারা গিয়েছে বর্ষায়, অতিরিক্ত বর্ষার জলে। এই দেখুন, এই টবটার মধ্যেই আমি লাগাবো। দেখুন, প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে এবার দেখুন এখানে পুরো সম্পূর্ণ মাটি। এবার এই যে দেখুন, এটা একটা রুট হরমোন। আপনারা চাইলে এই রুট হরমোন ব্যবহার করতে পারেন, এবং এই রুট হরমোন যদি না থেকে থাকে তাহলে এই যে অ্যালোভেরা জেল, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। আমি দুটোই আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। বা যদি কোনো কিছু না থেকে থাকে এমনিও মাটিতে ডালটি বসিয়ে দিতে পারেন। এই যে দেখুন, প্রথমে এই যে অ্যালোভেরা জেল, এটা দিয়ে আপনারা এইভাবে মাটিতে বসিয়ে দিন। আর এই যে রুট হরমোন, এর মধ্যেও ডুবিয়ে আপনারা এটা বসিয়ে দিন, অথবা শুধুমাত্র মাটিতেও বসিয়ে দিন। এভাবেও কিন্তু গাছ হয়, যে গাছ হয় না তা কিন্তু নয়। রুট হরমোন যে দিতেই হবে এমনটা নয়, রুট হরমোন না দিলেও হয়, অথবা চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন, আপনাদের ব্যাপার। সবসময় যে আপনাদের কাছে সবটা থাকবে এমনটা না, আপনারা যা খুশি দিতে পারেন। এবার এই যে ডালটা আমি বসালাম, এই ডালটা আপনাদের সামনে অবশ্যই কয়েকদিন পর তুলে ধরবো। আর এই যে দেখুন, এই ডালটাও বসিয়ে আপনাদের দেখাবো। এই যে ডালটা, এটাও আমি বসাবো। কোন ডালটা হয় বা কোন ডালটা হয় না সবটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো এই ডালগুলো তো আমি বসিয়ে দিলাম, এই দেখুন। এবং অবশ্যই আমি কিছুদিন পর আপনাদের প্রমাণ দেখাবো যে কোন ডালটি থেকে শিকড় বেরিয়েছে বা কোন ডালটি থেকে বেরোয়নি।
দেখুন বন্ধুরা, এই যে বসিয়ে দিয়েছি, এখন ফিরে আসবো।